বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে? কে দিয়েছে? চ্যালেঞ্জ করতে চাও কারে? ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও? কারে খুশি করতে?
একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে। এই ইখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে?
সানজিদা ইসলাম তুলি BNP র ধানের শীষ প্রতীকের প্রার্থী, ঢাকা চৌদ্দ আসন। আর তার মুখ থেকে বেরিয়ে আসা একটি শব্দ যা এখন গোটা দেশের মুসলিম সমাজের বুকের ভেতর আগুন জ্বালিয়ে দিয়েছে। আমি এমন সমাজ চাই না যেখানে পুরুষরা চারটা বিয়ে করতে পারে। ব্যাস, এই একটি বাক্য, কিন্তু এই একটি বাক্য যেন সরাসরি পবিত্র কোরআনের সেই আয়াতের দিকে আঙ্গুল তুলে দাঁড়িয়েছে, যে আয়াতে আল্লাহ তাআলা নিজে বলেছেন, শর্ত সাপেক্ষে ন্যায়ের সঙ্গে হলে পুরুষের জন্য চারটি পর্যন্ত বিবাহ জায়েজ। এটা কোনো মানুষের খেয়াল নয়, এটা আল্লাহর হুকুম, এটা হালাল, এটা কোরআনের স্পষ্ট বিধান। কিন্তু একজন প্রার্থী যিনি জনগণের ভোট চাইছেন, যিনি মুসলিম দেশের মুসলিম ভোটারদের কাছে যাচ্ছেন, তিনি প্রকাশ্যে বলছেন এটা আমি চাই না। এটা কি শুধু স্লিপ অফ টাং, নাকি এর পেছনে রয়েছে অনেক গভীর, অনেক ঠান্ডা মাথায় তৈরি করা রাজনৈতিক হিসাব রয়েছে?
বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে? কে দিয়েছে? চ্যালেঞ্জ করতে চাও কারে? ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও? কারে খুশি করতে চাও? ভণ্ড মহিলা, লম্পট মহিলা কোথাকার, এখনো নির্বাচিত হও নাই, এখনই ইসলামকে চ্যালেঞ্জ করো। সংসদে যে বিজাতির তাবেদারি করবা, ক্ষমতায় যেতে দেওয়া হবে না, তওবা করতে হবে, সংশোধন হতে হবে। বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে? অধিকার তো আল্লাহ দিচ্ছেন, সেটা নারীদের কল্যাণে। যদি একটা পুরুষ একটাই মেয়ে বিয়ে করতো, একাধিক বিয়ের অনুমতি না থাকতো, তো তোমার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশের অতিরিক্ত তেত্রিশ লক্ষ নারীর বিয়ের ব্যবস্থা কে করবে? বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে? দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমার রাজনীতি করার অধিকার কে দিয়েছে? তোমার বাপ নাই, ভাই নাই, স্বামী নাই, তো রাজনীতিতে আসছো কেন? সব জায়গায় সমান অধিকার চাও তো সেনাবাহিনীতে যাও। বলেন তো ভাই, পৃথিবীতে কোন একটা রাষ্ট্রের সেনাপ্রধান মহিলা দেখান তো। তো বাংলাদেশে এত সমান অধিকার চাও কেন? এই ভণ্ড মহিলা, নষ্টা ভ্রষ্টা মহিলাকে বলবো আমি, ওদের দাদা বুদ্ধিজীবী জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট হয়েছিল, ওই ডিবেটটা তাকে দেখতে বলবো। সেখানে আমরা প্রমাণ দিয়েছি সৃষ্টিগতভাবে নারী আর পুরুষের মধ্যে আল্লাহ পঁচিশটা পার্থক্য রাখছেন। সেখানে নারী পুরুষ সমান হতে আল্লাহ পুরুষের জন্য নির্ধারণ করে দিয়েছেন চার বিয়ে, মহিলারা একটাই। এখানে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। পুরুষদের শরীরে রক্তে লোহিত কণিকার সংখ্যা বেশি। চাঁদ উদয় আর অস্ত, পূর্ণিমার অমাবস্যায় মধ্যাকর্ষণের কারণে তাদের রক্তের স্রোত বেড়ে যায়, যৌন উত্তেজনা বেশি থাকে। সৃষ্টিগতভাবে তাদের তা পুরা করার জন্য আল্লাহ তাআলা চারটা পর্যন্ত অপশন রেখেছেন। বাধ্য না, লাগলে, পারলে, ইনসাফ করলে, সম্মত থাকলে। সুবহান।
তো চার বিয়ের অধিকার তো আমরা ইসলাম থেকে পেয়েছি। আড়াইশো বছরের ইতিহাসে আমেরিকায় কোনো একজন নারীকে তারা প্রেসিডেন্ট বানায় নাই। আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অর্ধেকের বেশি সময় মহিলা প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার। আর কি চাও? বাইতুল মোকাররমের খতিবটাও নিবা। কত অধিকার চাও? অধিকার তো বহুত পাইছো। এই মহিলাকে বলবো সে তার বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইতে হবে, নতুবা তার নমিনি বাতিল করতে হবে। এতটুকু বললাম আজকে, বাকিটা দেখব ইনশাআল্লাহ।